আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি এখানে শিমের বিচি রান্না করতেছি শুটকি দিয়ে। তো অনেকে অনেকভাবে রান্না করে, মাছ দিয়ে রান্না করে, তারপর ছুরি শুটকি, চিংড়ি মাছ দিয়ে রান্না করে। আমি লইট্টা শুটকি দিয়ে রান্না করতেছি। একটু আলু মিক্স করে দিব, অনেকে বেগুনও দেয়, আমি একটু আলু দিব। তো আমার মাছের চেয়ে শুটকি দিয়ে রান্না করলে আমার বেশি মজা লাগে। যে কোনো শুটকি দিয়েও রান্না করা যায়। তো আমার অনেক পছন্দ শিমের বিচি। তো আমি এখানে ভালোভাবে কষিয়ে রান্না করব। বেগুন দিলেও ভালো লাগে, তো আমি বেগুন দিব না, আমি শুধু আলুটা দিয়েছি। তো যারা আমার ভিডিওটা দেখছেন, প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি ভালোভাবে কষিয়ে তারপর ঝোল দিয়ে দিব। তো বেশিক্ষণ এগুলো অনেক একটু সাবধানে রান্না করতে হবে, গলে না হয় এগুলো একদম নরম হয়ে ভেঙে যায়, বারবার চেক করতে হয়। তো আজকে এতটুকুই রান্না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।